এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের झरনা ধারায় আমি তোমার পরিচয় পে পে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বি আমি তোমাকে